না, এই রায়টা তো খুবই আমাদের জন্যে ভালো হয়েছে। আমাদের জন্য বলবো না, মানে রাজ্যের সার্বিক শিক্ষা ব্যবস্থার জন্য খুব ভালো হয়েছে। এবং সবথেকে বড় কথা, এই রায়ে যেটা প্রতিফলিত হচ্ছে, যেটা আমরা প্রথম থেকে চেয়ে আসছিলাম, অর্থাৎ আমাদের রাজ্যগুলোর বিশ্ববিদ্যালয়গুলোর আচার্য মাননীয় মুখ্যমন্ত্রী হন, এই প্রথম সুপ্রিম কোর্ট সেটাকে কার্যত বৈধতা এবং মান্যতা দিয়েছেন। যে মুহূর্তে মুখ্যমন্ত্রীর ভূমিকা সুপ্রিম কোর্ট চিহ্নিত করেন যে এই সার্চ কমিটির তিনটি নাম বা উপাচার্যদের নাম মুখ্যমন্ত্রী পাঠাবেন এবং রাজ্যপাল সেখানেই তার শিলমোহর দিতে হবে, অর্থাৎ নির্বাচিত মুখ্যমন্ত্রীর যে অধিকার সেটা এই রায়ের ফলে প্রতিফলিত হলো।